আরে চুপ করো।
তো আমার জিনিস না, আমার ওটা নিও। আমার জিনিস না এটা।
এটা তো ঠিক আছে তোমার।
এটা আমার জিনিস না, তারও তারও জিনিস না। যে নিচে কিওর চাম্পাই আর কিওর কোম্পাই।
বড় টাফ।
ঘটনাটা ঘটেছে ব্রজেন্দ্রনগর আন্ডার কদমতলা পিএস। কোয়ান্টিটি হলো পাঁচ হাজার পাঁচশো দুইটা ইয়াবা ট্যাবলেট। দুইজন মানুষকে অ্যারেস্ট করা হয়েছে। একজন হলো গোপাল নাথ, যার কাছে মালগুলি পাওয়া গিয়েছিল, বাইকের থেকে সিজ করা হয়েছে। আর গোপাল নাথে তার স্টেটমেন্টে বলেছে যে মালগুলি এনেছে শ্রীমতী আরতি দাসের কাছ থেকে, তাই আরতি দাসকেও অ্যারেস্ট করা হয়েছে।
ওদের বাড়ি কোথায় স্যার?
সবার বাড়ি ব্রজেন্দ্রনগর। কত টাকা, মানে এক একটা ট্যাবলেট প্রায় পাঁচশো টাকার মতো বিক্রি হয়। প্রচুর টাকা, কত হইব? পাঁচশো ইন্টু পাঁচ হাজার সিজ করা হয়েছে।
এত ইয়ে করে গেছি না, আমার নাম তারপরে।